বহু প্রাচীন কৃষ্ণগঞ্জ মাজদিয়ার একশো কুড়ি বছরের ডাকাতে কালী আজ রাতে তাকে নিরঞ্জন দেওয়া হবে মাথাভাঙা নদীতে। বিরাট পুলিশি প্রহরায় শোভাযাত্রা সহকারে তাকে নিয়ে যাওয়া হলে এবং রাস্তার ব্যবসায়ীরা সেখানে দাঁড় করান এবং তারপরে মিষ্টিমুখ এবং মহিলারা সেখানে বরণ করে। তারপরে রাত একটু বেড়ে যাওয়াতেই তাকে কিন্তু মাথাভাঙা নদীতে বিসর্জন দেওয়া হলো।
এই বিসর্জনটা একটা রিচুয়াল মেনেই হয় এবং প্রতি প্রতি দেখছেন প্রতিটা দোকানে দাঁড়াচ্ছে তারা, একটা আগে থেকেই তাদের বলা থাকে, জল ছুটিয়ে দেওয়া হয়, মা সেখানেই দাঁড়ান, তাছাড়া অন্য কোনো জায়গায় দাঁড়ান না। তাদের মনস্কামনা, ব্যবসা এবং শারীরিক ব্যাপারে সুস্থতা কামনা এবং ব্যবসায়িক উন্নতির জন্যে মাকে তারা বরণ করার জন্যে আমাদেরকে আহ্বান করে। এটাই আমাদের রিচুয়াল।
এই বিসর্জনটা কত রাতে গেছে?
বিসর্জনটা হবে আমাদের একদম শেষ রাতে। এই সমস্ত পরিক্রমা করে মায়ের যারা সমস্ত লোক আছে তাদেরকে খাওয়া দাওয়ি খাইয়ে দাইয়ে আমরা মাকে জলে ভাসাচ্ছি।